এই মাছগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এই মাছগুলো প্রথমে আমি রাজশাহীর শহর থেকে সংগ্রহ করি, পরে সেকেন্ড টাইম ঢাকায় যাই, ঢাকা থেকে সংগ্রহ করি বাকি মাছ। এবং আরও দু একটা জায়গা আছে দেশের, যেমন ধরেন ফেনী থেকে, তারপরে আপনার ওটার নাম সাতক্ষীরা থেকে সংগ্রহ করি, করার পরে এটা স্টার্ট করি আর কি।
তো আপনার এখানে বর্তমানে কি কি প্রজাতির মাছ রয়েছে?
আমার এখানে তো অনেক প্রজাতির মাছ আছে, মূলত gold fish, comet, koi carp, black moor, angel, molly, guppy, platy, swordtail, shark, তারপরে সাকার, আরও অনেক আছে আর কি।
প্রিয় কৃষক, শ্রমিক, খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালোই আছেন। শুরুতেই রূপের বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মমিন জানাচ্ছি আপনাদের সবাইকে প্রাণঢালা অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শক আমাদের রূপের বাংলা ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি নিয়মিত দেখেন বা আজকে দেখছেন, আপনাদের সবার জন্য আজকে নতুন একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি রাজশাহী জেলার কাটাখালি বাজারে। এখানে ইমদাদ ভাই নামে একজন ব্যক্তি একটি মাছের হ্যাচারি করেছেন। ওনার মাছের হ্যাচারির নাম রঙিন মাছের হ্যাচারি বললেই অনেকে জানে, এই এলাকার লোক চেনে। তো আমরা এই রঙিন মাছ কিভাবে চাষ করে থাকে এবং এই রঙিন মাছ চাষ করে কিভাবে ওনার জীবনযাপন করছেন সেই সম্পর্কে আমরা আজকে ইমদাদ ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানব। আর দর্শক, সেই পর্যন্ত আমাদের ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন বসে আছি এই মৎস্য হ্যাচারির স্বত্বাধিকারী ইমদাদুল ভাইয়ের সামনে। তো চলুন আমরা ইমদাদুল ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানি। কতদিন যাবত আপনার এই রঙিন মাছের চাষ করছেন?
মাছ হ্যাচিং করছি হচ্ছে আপনার দুই হাজার সতেরো সাল থেকে।
কতটুকু জায়গার উপরে আপনি এই হ্যাচারি তৈরি করেছেন?
এইখানে আছে দশ শতক জায়গা।
কি কারণে আপনার এই মাছের হ্যাচারি করার ইচ্ছা হলো?
এটা মূলত শখ থেকে শুরু। পরে এইটা যখন আমি প্রোডাকশানটা পাই তখন ভাবলাম যে এটা বিজনেস আকারে নেওয়া যায়, এই জন্য হ্যাচিংটা শুরু এবং এটা প্রসার করেছি আমি।
এই মাছগুলো কোন বয়স থেকে আপনার হ্যাচারিতে আপনি নিয়ে আসেন, আবার কোন বয়সে আপনি এটা সেল করে দেন?
এক একটা মাছের এক এক বয়সে এটার ম্যাচুরিটি পায়। যেমন গোল্ডফিশের বয়স লাগে দুই বছর প্রায়, কোনো মাছ হয়তো এক বছর ছয় মাসে আসে, কোনোটা দুই বছর সময় লাগে, কমেটো তাই, তারপরে আপনার ব্ল্যাক মোর তাই। কিন্তু আরও কিছু মাছ আছে যেগুলার আপনার অটো ব্রিড করে, ডাইরেক্ট বাচ্চা দেয়, সেগুলা ছয় মাসেই রেডি হয়ে যায় আর কি।
আমাদেরকে আপনার এই হ্যাচারিটা একটু ঘুরিয়ে দেখাতে হবে।
অবশ্যই।
তো চলুন আমরা একটু আপনার হ্যাচারিটা ঘুরে দেখি। এখানে কি মাছ রয়েছে?
এখানে আছে আপনার গোল্ডফিশের সবচেয়ে ভালো প্রজাতিগুলো আছে এখানে।
এটাকে বলে হলো গোল্ডফিশ।
জি, এইগুলা থেকে বাচ্চা কালেকশন করি আমি। এইটা এখানে এটা বয়স হচ্ছে দেড় বছর এই মাছগুলা।
হ্যাঁ, এখন বর্তমানে বয়স দেড় বছর।
জি,
আর এটা আপনি কত বয়সে নিয়ে এসেছিলেন?
এখানে যখন আমি আনি এগুলার বয়স তখন এক বছর প্লাস ছিল।
এক বছর প্লাস।
ছয় মাসে মাছ, ছয় মাস আগে এটার একবার বাচ্চা নিয়েছি আমি।
তো এটা আপনি সেল করবেন কবে, কোন বয়সে?
এই এগুলা সেল হবে না, এগুলা আমার মা মাছ হিসাবে এখানে থাকবে,
ও মানে এটা সারা বছর আপনি এমনি রেখে দেন।
এই এমনি থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর।
ডিমের পজিশন আসবে যখন, তখন এটা ডিম কালেকশন করবে।
তো চলেন আমরা বাকিটা দেখি।
এখানে যেগুলো আছে এগুলো মা মাছ।
এখানে কি রয়েছে? এটাও মা মাছ,
এখানে কমেট আছে আর গোল্ডফিশ আছে, দুইটা আছে এখানে কমেট।
গোল্ডফিশ আর কমেট। এটা একটু সাইজে বড় দেখতেছি, এটার বয়স কেমন?
এইটা যখন আনি তখন এটার বয়স দেড় বছর ছিল।
ও, আপনি দেড় বছর বয়সে এটা নিয়ে এসেছেন। আর আপনার এখানে কতদিন আছে?
এখানে আছে আমার কাছে দেড় বছর তিন বছর বয়স।
মোটামুটি এখন বর্তমানে তিন বছর বয়স। দর্শক মন্ডলী দেখুন, তিন বছর বয়সী মা মাছ বলে। তো এগুলো আপনি কি বিক্রি করেন না?
বিক্রির মাছ আছে ওইদিকে।
মানে এই মাছটা বিক্রি করেন না, এই সেম মাছ আছে বিক্রির।
না না এটা না, এই হ্যাঁ ওইদিকে আছে। আর মা মাছও বিক্রি করি, সেটা হচ্ছে যখন এক্সেস হবে তখন এটা প্রতি মাসে একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মা মাছটা আপনার এখানে রাখার কারণটা কি?
এখান থেকে আমি পোনা কালেকশন করি। এটা ডিমটা কালেকশন করার পরে এখান থেকে রেণু ফুটাই।
তো চলুন আমরা বাকি অংশটা দেখি। আচ্ছা, এই মাছটার জাত কি?
এটার নাম অ্যাঞ্জেল,
অ্যাঞ্জেল। দেখুন দেখুন, অ্যাঞ্জেল ফিশ যেটাকে বলা হয়।
অ্যাঞ্জেল ফিশ।
কি খেতে দিচ্ছেন আপনি মাছকে?
এইটা হচ্ছে মাছের একটা thirty two percent two two percent protein একটা খাবার। এটা শুধু এটা এটা খায় আর কি অ্যাকচুয়ালি বেবি মাছ, বেবি ফুড এটা।
মানে মানে ছোট মাছকে এই খাবারটা দেয়া হয়।
জি জি।
তো এটা আসলে কি দিয়ে তৈরি?
এটার ভিতরে মাছের যে খাদ্যগুণ আছে এগুলা যেমন ধরেন আছে গম, ভুট্টা, ধান, তারপরে প্রোটিন, এগুলো আর কি।
হুম, তো আপনি এটা কি নিজেই কিনে আনেন নাকি নিজেই বানান?
এটা এটা না না এটা কিনি আমি,
আচ্ছা, কিনে আনেন। এটা কোথায় পাওয়া যায়?
এটা ঢাকায় পাওয়া যায়।
এটা কি আপনি যারা অ্যাকুরিয়ামে মাছ পালন করে ওরাও এটাই দেয়?
সবাই দেয় কিনা আমি জানি না, আমি আমার এখান থেকে পাবে যারা নিতে চায় আর কি।
ও আচ্ছা আচ্ছা, আপনি এখানে এটা বিক্রি করেন।
আমি হচ্ছে
দর্শক, আপনার অ্যাকুরিয়ামের যে মাছকে খানা দিতে হয়, এটা পুষ্টিকর খাদ্য, এটা ইমদাদুল ভাইয়ের কাছে পাওয়া যায়।
বেবি মাছ।
কারোর যদি প্রয়োজন হয় আপনারা ইমদাদুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
এই মাছটা দেখেন একবার,
হ্যাঁ দর্শক মন্ডলী দেখুন, এখানে এটা তো মাছ আছে, আর এর সাথে যে সিলভার কালারের মাছগুলো দেখতে পাচ্ছেন ইমদাদ ভাই, এটা মিল্কি।
এটা মিল্কি কই কার্প, এটা কই কার্প।
ঠিক আছে, আমরা অন্যটা দেখি। অনেক ছোট ছোট। এই মাছকে কি আপনি একই খাবার খেতে দেন?
হ্যাঁ, এগুলাই এই খাবারটা খায়। যেগুলো একটু বড় হবে সেগুলো আপনার ওই জিরো জিরো থ্রি মাইক্রোপ্লেট খাবার খাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেই খাবারটা তো আলাদা, সেটা কি আপনার কাছে আছে?
হ্যাঁ, সে খাবারটা আলাদা। হ্যাঁ, এটাও আমি বিক্রি করি
ঠিক, ওটা আমাদেরকে একটু দেখাবেন। হ্যাঁ ওকে, চলুন আমরা বাকি অংশটা দেখি।
অবশ্যই,
এখানে কি জাত রয়েছে? ওই একই সেম, তার মানে আপনার এখানে এই জাতগুলোই বেশি।
সেম।
আচ্ছা, আপনার এই এক একটা চৌবাচ্চাতে কতগুলো বাচ্চা রয়েছে আপনার এই মাছের?
এইখানে প্রতিটাতে পাঁচ হাজারের উপরে।
পাঁচ হাজারের উপরে। তো আপনার কাছ থেকে তো এই মাছ সারা বাংলাদেশের অনেকেই কিনতে আসে, তো আপনি আসলে আমাদেরকে একটু বলবেন যে এই মাছগুলো আপনি কিভাবে সেল করেন?
সারা দেশে সারা দেশে। জি জি, এগুলো পিস হিসাবে সেল হয়। এখানে যেমন আমার এখানে সর্বনিম্ন পঁচিশ টাকা আর সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত জোড়া মাছ আছে।
এটা মাছের ক্যাটাগরির উপরে।
ক্যাটাগরি এক হাজার আছে, পঁচিশ মাছ।
পঁচিশ টাকা কোন মাছগুলো আপনি বিক্রি করেন? সব
আমি একটু আগে ওই ট্যাঙ্কে দেখালাম গাপ্পি
জাতটা বললেই হবে। গাপ্পি মাছ পঁচিশ টাকা পিস।
পিস। হ্যাঁ,
আর আপনি যেটা বললেন যে সর্বোচ্চ পাঁচ হাজার, সেটা কোন মাছ?
প্রথমে আপনি যেখানে দেখালাম
হ্যাঁ, ওটা মা মাছ বলে যেটা, ওটাকে পাঁচ হাজার টাকা জোড়া।
মানে মা মাছগুলো চারশো থেকে পাঁচ হাজার পর্যন্ত আছে, চারশো থেকে শুরু মা মাছ।
হ্যাঁ হ্যাঁ, তার মানে মা মাছগুলো যারা আপনারা নতুন হ্যাচারি করতে চায় বা করেছে তাদের জন্য নেওয়া ভালো আর কি।
জি জি সঠিক।
তো চলুন আমরা বাকি অংশটা দেখি। তো দর্শক মন্ডলী, এক একটি চৌবাচ্চার মধ্যে পাঁচ হাজারটি করে মাছ থাকে, মানে মাছের পোনা থাকে। আর এই মাছের পোনা পঁচিশ টাকা পিস হিসেবে বিক্রি করে। সারা দেশ থেকে এই মাছগুলো অনেক লোক নিয়ে যায়। আপনাদের যদি কারো প্রয়োজন হয় যে আমরা মাছ কিনবো, তাহলে আপনারা দু ধরনের লোক যোগাযোগ করতে পারবেন। কেউ শখে অ্যাকোয়ারিয়াম বাসায় রেখেছেন, তার মাছের প্রয়োজন, সেও যোগাযোগ করতে পারবেন। এখানে মাছ এবং খাদ্য দুটোই পাওয়া যায়। আর যারা মাছের হ্যাচারি করতে চান তারাও ইমদাদুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে সব ধরনের মাছই প্রায় রয়েছে, রঙিন মাছের মধ্যে যে মাছগুলো আমাদের দেশে সচরাচর চলে। তো চলুন আমরা বাকি অংশটা দেখি। এখানে কি কি মাছ আছে আপনার?
এইখানে ছোট্টেল
ছোট্টেল জাত। দিনে কয়বার দেন আপনি খাবার
দুইবার, এদেরকে দিই তিনবার, আর অ্যাকুরিয়ামে যেগুলা থাকে ওদেরকে দিই দুইবার।
এই ড্রামে যেগুলো আছে?
সে যেগুলা আছে সেগুলা খাবে তিনবার।
আচ্ছা, আপনার এখানে মা মাছ যেগুলোতে রাখছেন ওখানে কয়টি ড্রাম আছে?
মা মাছের আছে হচ্ছে আপনার চব্বিশটা।
চব্বিশটা ড্রাম। এই প্রত্যেকটা ড্রামে আপনি কয়টি করে মাছ রেখেছেন?
এখানে বড় যেটা আছে ওইখানে আছে দুইশো পিস, আর ছোট যেগুলা আছে ওখানে পঞ্চাশ, কোনোটা একশো, মাছের সাইজের উপর নির্ভর করে গড় পঞ্চাশ পিস ধরা যায়।
গড়ে পঞ্চাশ ধরা যাবে। আর আপনার এইগুলাতে যেটা বললেন যে ওইগুলাতে আছে আপনার পাঁচ হাজার করে, আর আপনার এই ড্রামগুলোতে
হুম, এগুলাতে আছে দুইশো, আর এক ছোট সাইজগুলো আছে তিনশো পিস। এই মাছটা এটা হচ্ছে ছোট্টেল।
এটা ছোট্টেল জাতের, দেখুন একটু ভালো করে দেখুন, ছোট্টেল জাত।
জি,
এটার বয়স কতদিন?
এটার বয়স তিন মাস।
এটা আপনার কয় মাসে গিয়ে ম্যাচুরিড হবে?
এখন ম্যাচুরিটি চলে এসেছে, বিক্রির উপযোগী এরা।
এটা বিক্রির উপযোগী।
এটা এই সাইজটা বিক্রি হয়। এখানে আছে গাপ্পি, গাপ্পির ফিমেল এগুলো সব
এটা কোন দেশের মাছ মূলত আপনার জানা আছে কি?
সিঙ্গাপুরের মাছ।
এটার বয়স কতদিন এখন?
এইটার বয়স তিন মাস, এটা বিক্রির উপযোগী।
আর ওই বাকি ড্রামগুলোতে এখানে কি জাতের মাছ?
এইখানে আছে, এইগুলো সিঙ্গাপুরি গাপ্পি।
এটা খাবার দেবো আমি?
হ্যাঁ হ্যাঁ,
এটাও সিঙ্গাপুরের জাত না? একটু দেখুন এখানে, এটাও গাপ্পি জাতের।
গাপ্পি, কিন্তু এটা বয়স এখনো একটা ম্যাচুরিটি পায়নি এরা।
এখানে কতগুলো বাচ্চা রয়েছে?
এখানে পাঁচশো আছে।
পাঁচশো। আর আপনার এই ছোট ছোট ড্রামগুলোতে এগুলো কি?
এগুলোর ভিতরে পোকা তৈরি করা, এটা অ্যাঞ্জেল মাছের খাওয়ার জন্য।
তো এইটাকে আপনি অ্যাঞ্জেল মাছ বলেন নাকি এটা সেই
না না, এইটা এইটা হচ্ছে প্লাটি, অ্যাঞ্জেল আছে ভিতরে আছে।
প্লাটি জাতের মাছ? একটু দেখুন,
খাবার দেন তাহলে।
এটা খাবার দিলে উঠে আসে না?
হুম,
এটা গোল্ডেন কালার,
গোল্ডেন আছে, হেলমেট আছে, হেলমেট প্লাটি আছে। যেমন এই মাছটা, এটা একটু দামি দামি প্লাটি।
ব্ল্যাক গোল্ডেন মিক্সিং,
জি, এই যে এখানে আছে, এখানে এখানে আছে গাপ্পি,
এটাও গাপ্পি। এই এখানে আপনি পাইপ দিয়ে কি দিয়েছেন? এটা অক্সিজেন।
অক্সিজেন।
এই অক্সিজেন এটা সবসময় দিতে হয়?
হ্যাঁ, সবসময় চব্বিশ ঘন্টা চলে এটা।
তো সবগুলোতেই অক্সিজেন দেয়া।
বলে
এই যে অ্যাকুরিয়াম গুলো যে মাছ রেখেছে না, এই যে এই পানির ব্যাপারটা, এটা কি আসলে আমাদের স্বাভাবিক কলের পানি বা পুকুরের পানি নাকি এর মধ্যে আর কিছু আছে?
এটা স্বাভাবিক কলের পানি, কিন্তু এই পানির সাথে দুইটা তিনটা উপায়ে পানিটাকে সবসময় ভালো রাখা যায়।
জি জি জি।
যদি এইটার সাথে প্রোবায়োটিক ইউজ করা যায়, সেক্ষেত্রে আপনার এই প্রোবায়োটিক পানির যে প্যারামিটারটা এটা ঠিক রাখে। পানির মানে অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রাইট এই গ্যাসগুলা কিল করে, আর পানির স্বাভাবিক যে প্রক্রিয়া এটা চলমান রাখে, তখন এই মাছগুলো ভালো থাকে।
আচ্ছা, ও আচ্ছা, ওটা তো একটা মেডিসিন তাই না?
প্রোবায়োটিকটা অ্যাকচুয়ালি বাইরের দেশ থেকে আমদানি করা, এটা আমরা ইম্পোর্টারদের কাছ থেকে নিই। এইটা এইটা একশো লিটার পানিতে দশ গ্রাম লাগে, দশ গ্রামের দাম পড়ে দশ টাকা, টাকা খরচও অনেক কম। কেউ যদি করতে চায় সেক্ষেত্রে প্রোবায়োটিক ইউজ করলে অন্য কোনো মেডিসিন খুব একটা লাগে না।
আচ্ছা আচ্ছা,
তবে সোডিয়াম ক্লোরাইড যেটা চায়না থেকে আসে, এটা ক্যালসিয়াম আর হচ্ছে আপনার ইয়া ফ্রি, আয়োডিন ফ্রি, এটা দুইটা থাকে না এই sodium chloride. Sodium chloride, probiotic, methylene blue, এগুলা নিয়মিত সপ্তাহে একবার দিলে এগুলা আপনার মাছগুলা ভালো থাকে।
তার মানে মূলত আপনার প্রোবায়োটিকটাই হলো একটু বেশি গুরুত্বপূর্ণ।
প্রোবায়োটিকটা হ্যাঁ গুরুত্বপূর্ণ।
আচ্ছা দর্শক মন্ডলী, যাদের অ্যাকুরিয়াম আছে তারা আপনারা মাছকে সুস্থ বা পানিকে পরিষ্কার রাখতে প্রোবায়োটিক ব্যবহার করে থাকেন, যারা করেন না তারা জেনে নিন। আর এই প্রোবায়োটিকের যদি দরকার হয়, এবং প্রোবায়োটিক ছাড়া আরো অনেক কিছু উনি বললেন যেটা অ্যাকুরিয়ামকে ভালো রাখতে বা পানিকে পরিষ্কার রাখতে, মাছকে সুস্থ রাখতে, মাছের পুষ্টি বাড়াইতে যেগুলো প্রয়োজন হয়, এক কথায় অ্যাকুরিয়ামের সবকিছুই ইমদাদ ভাইয়ের কাছে পাওয়া যায়। উনি অনেক বড় একটা প্রতিষ্ঠান তৈরি করে ফেলেছেন। তো চলুন আমরা সামনে আপনার কিছু দেখতে পাচ্ছি, এগুলো দেখে আসি।
ওইটার ভিতরে ইয়ে আছে, প্রোবায়োটিক কালচার করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
প্রোবায়োটিকটা এখানে দেওয়ার পরে ওইটা হচ্ছে ব্যাকটেরিয়া কলোনি, ওইটার ভিতরে ব্যাকটেরিয়াগুলো বাসা বাঁধে। বাসা বাঁধার পরে পানির এখানকার যে অ্যামোনিয়া তৈরি হয়, গ্যাস তৈরি হয়, ওই ওইখানে তো সবসময় পানিটা নতুন পানি ঢুকছে, বাড়াচ্ছে, পানিটাকে সবসময়ের জন্য রিফ্রেশ করছে।
আচ্ছা
এটা ডিম থেকে বাচ্চা ফোটানোর পরে এখানে আসে, পনেরো দিন পরে এখানে চলে আসে। এখান থেকে মাছ বিক্রির উপযোগী যখন হবে তখন এখান থেকে এই ট্যাঙ্কগুলাতে সব থাকবে, এই ট্যাঙ্কগুলাতে চলে আসবে,
আচ্ছা ঠিক আছে। মানে যখন বিক্রির উপযুক্ত হয় মাছ তখন আপনি এই ট্যাঙ্কিগুলোতে চলে আসে।
তখন এই ট্যাঙ্ক চলে আসে মাছ। তারপরে অ্যাকুরিয়ামেও চলে যায়।
এইখানে কি আসলে ওই অ্যাকুরিয়াম?
এইখানে, হ্যাঁ এখানে অ্যাকুরিয়াম, এখানে থেকে মাছের কোয়ালিটিটা নির্ণয় করে কাস্টমাররা। এখানে
তো দর্শক আসুন, এখানে কিছু অ্যাকুরিয়াম রয়েছে অনেক সুন্দর সুন্দর, আমরা দেখি। এইটাকে মূলত আপনি ডিসপ্লে হিসেবে ব্যবহার করেন, মানে আপনার কাছে সারা দেশ থেকে যে লোকগুলো মাছ সংগ্রহ করতে আসে তারা এইখানে এটা দেখে আর কি।
ডিসপ্লে হিসেবে রাখা হয়েছে। হ্যাঁ, এখান থেকে অর্ডারটা দেয়, এটা দেখে
আচ্ছা, এগুলোকে কি আপনি দিনে দুইবার খেতে দেন, সকালে আর বিকেলে?
দুইবার খেতে দিই। এটা অ্যাকচুয়ালি দুইবার খাবার দেওয়ার নিয়ম, তিনবার দিলে এখানে পানিটা মাছ, মানে অ্যাকুরিয়ামের ভাষায় একটা কথা আছে, হাংরি ফিশ হেলদি ফিশ, মাছটা সবসময় ক্ষুধার্ত থাকবে, এটা মাছ সুস্থ থাকে বেশি না।
ও আচ্ছা, মানে বেশি খাওয়ানো যাবে না আর কি। রঙিন মাছের চাষ বলেন আর শখে পালন বলেন, এটা করতে গেলে অনেক জিনিসপত্রের দরকার হয়। এখানে সব ধরনের জিনিস স্টকে রেখেছেন, যাদের প্রয়োজন তারা ইমদাদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনে নেবেন। কি কি জিনিস রয়েছে আপনার এখানে?
অ্যাকুরিয়ামে এইখানে মূলত আছে যারা মাছ অ্যাকুরিয়ামের ট্যাঙ্কে চাষ করবে, যারা হ্যাশিং করবে, এই রিলেটেড সমস্ত ওষুধপত্র এবং মেশিনারিজ, এবং অ্যাকোয়ারিয়ামেও যারা মাছ পালবে তাদের জন্য শৌখিন জিনিসপত্র, গাছপালা, অ্যাকোয়ারিয়াম, চায়না অ্যাকোয়ারিয়াম, মানে এক কথায় অ্যাকোয়ারিয়াম রিলেটেড অল এভরিথিং আমার এখানে পাওয়া যাবে।
তো দর্শক মণ্ডলী, আমার পেছনে দেখতে পাচ্ছেন যে একটি ঘর, যেটা পূর্বে গরুর খামার ছিল, এটাও ইমদাদুল ভাই মাছের হ্যাচারি রূপে পরিণত করেছেন। তো ঘরের মধ্যে কিভাবে হ্যাচারি করতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা দেখে আসি। এখানে কি মাছ রেখেছেন?
এখানে একসময় গরু খামার ছিল, এটা বন্ধ রাখার পরে এখানে আমি মাছ চাষ করছি, রঙিন মাছ। তো এগুলোর ভিতরে গরু খাইতো আর কি।
আচ্ছা,
এখানে মা মাছ আছে, হ্যাঁ
এখানে আপনার সবগুলোই মা মাছ,
মা মাছ, এবং এখানে প্রোডাকশন হওয়ার পরে পোনা উৎপাদন এখানে হয়। আসেন দেখেন,
ও ওখানে পোনা উৎপাদন হয়,
এগুলো সব মা মাছ আছে ডিম পাড়ার জন্য এখানে।
এই সবগুলোই মা মাছ।
জি জি,
এখানে কি মাছ এগুলো?
এখানে molly, guppy, platy, swordtail, balloon molly, helmet molly
মানে আমরা পূর্বে যে জাতগুলো দেখে আসলাম প্রায় সবগুলো এখানে আপনার একসাথে রাখা আছে।
এইখানে এইখানেও আছে। হ্যাঁ জি, এখানে মানে মাদার মাছ এইখানেই পোনা দেয়। এরা হচ্ছে লাই বাচ্চা দেয় ডাইরেক্ট, ডিম না।
ও, কতগুলো রয়েছে এখানে আপনার কি হিসাব আছে?
না হিসাব নাই।
আর আপনার এই এখানে টাঙ্কি কতগুলো রয়েছে, যে ছোট ছোট এগারোটা, কতগুলো করে মাছ আছে এখানে?
এগারোটা। জি, এক একটাতে সত্তর ষাটটা এরকম।
ষাট সত্তরটা। এতক্ষণ আমরা দেখলাম খোলা আকাশের নিচে চৌবাচ্চায় কিভাবে মাছ চাষ করতে হয়, রঙিন মাছ। এরকম ঘরের মধ্যে চৌবাচ্চায় করে আপনি রঙিন মাছ চাষ করতে পারেন। আমরা এখানে এসে দেখলাম যে পূর্বের মাছগুলো ডিম থেকে বাচ্চা হয়, আর এখানে সরাসরি মাছ বাচ্চা দিয়ে থাকে। এটা একটা আলাদা প্রসেস আর কি। তো যারা হ্যাচারি করতে চান, যদি নতুন হন তাহলে ইমদাদুল ভাইয়ের সঙ্গে একটু পরামর্শ নিয়ে তারপরে আপনি হ্যাচারি শুরু করতে পারেন, তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন।
তো দর্শক মন্ডলী, এখানে আপনারা দেখলেন কিভাবে একটা মাছের হ্যাচারি তৈরি করতে হয় এবং এই মাছের হ্যাচারিতে কিভাবে মাছ পালন করতে হয়, এগুলো আপনাদেরকে দেখালাম। তো দর্শক মন্ডলী, এটি ছিল আমাদের এই রঙিন মাছের পালন পদ্ধতির প্রথম পর্ব। আমরা পরবর্তীতে কিভাবে এই মা মাছগুলো থেকে ডিম ফুটানো হয় এবং সেই ডিম থেকে কিভাবে বাচ্চা ফুটানো হয়, তো সেই ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদের রূপের বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটি আপনি খুব সহজে দেখতে পারেন। আমাদের এই প্রতিবেদন তৈরি করতে গিয়ে যদি কোনো বিষয় আমরা মিস করে থাকি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা পরবর্তীতে ওই বিষয়ের উপরে প্রতিবেদন তৈরি করব। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। আর বিদায় নেওয়ার আগে সবার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। খোদা হাফেজ।